আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি জুবাইর হাসান। ২০২৪ সালের ৫ আগস্ট হাসিনার পতন পরবর্তী যুগে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম অনৈক্য তৈরি হয়েছে। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের পদ্ধতি এসবকে কেন্দ্র করে BNP, জামাতে ইসলামী, NCP, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম বিভেদ দেখা দিয়েছে। তবে সবচেয়ে পরিতাপের বিষয় হল, বিভিন্ন ইসলামী দলগুলোর মধ্যেও বিভেদ পরিলক্ষিত হচ্ছে। গত এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল মার্চ ফর গাজা কর্মসূচি। এতে বাংলাদেশের কয়েকটি ইসলামী রাজনৈতিক দল ও ইসলামী মনোভাবাপন্ন অরাজনৈতিক সংগঠন যোগ দিয়েছিল। তাদের সাথে যুক্ত হয়েছিলেন বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী ও নাগরিক। ওই সমাবেশ মাত্র ৪৮ ঘণ্টা নোটিশে আয়োজন করা হয়েছিল। এত স্বল্প সময়ের মধ্যেই সেই সমাবেশটি হতে পেরেছিল এদেশের ইতিহাসের স্মরণকালের এক বৃহত্তম সমাবেশ। সেই সমাবেশে এত বিপুল সংখ্যক লোকের উপস্থিতি দেখে এদেশের কয়েকটি ইসলামিক দলের মনে আকাঙ্ক্ষা জাগে যে তারা আগামী নির্বাচনে সকল ইসলামী দলকে একই ব্যানারের নিচে নিয়ে আসবেন। সেক্ষেত্রে এমন একটি ইসলামী জোট গঠিত হবে যাতে ইসলামী রাজনীতির চিন্তাধারার সকল মানুষের ভোট একটিমাত্র ব্যালট বাক্সে জমা হতে পারে। স্বভাবতই জোটটি গঠিত হওয়ার কথা ছিল BNP বিরোধী জোট হিসাবে। কিন্তু কয়েক মাস পর শেষ পর্যন্ত এখন দেখা যাচ্ছে যে BNP বিরোধী এ ধরনের কোনো ইসলামী জোট গঠন এক দুরাশা ছাড়া আর কিছুই নয়। বর্তমানে BNP র সাথে জামাতে ইসলামী ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যেমন বিরোধ বেঁধেছে, তেমনি জামায়াতে ইসলামীর সাথে হেফাজত ইসলাম কিংবা অন্য দু একটি ইসলামিক দলেরও বিরোধ বেঁধেছে। সাম্প্রতিককালের কয়েকটি ঘটনা থেকে এর স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। এই বিরোধের মূল কারণ ইসলামী দলগুলোর নেতাদের ক্ষুদ্র স্বার্থচিন্তা এবং অন্য কেউ এগিয়ে যাওয়া থেকে সৃষ্ট ঈর্ষান্বিত মনোভাব। বস্তুত ইসলামী দলগুলোর বিভেদ ও ব্যক্তি স্বার্থের লড়াই এদেশের বহুকালে পুরনো। ৫ আগস্টের পর এসব ব্যক্তিস্বার্থ ও বিভেদ এড়িয়ে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার সুযোগ এসেছিল। সেই সাথে পরিবর্তিত ভূ রাজনীতির কল্যাণে ইসলামী রাজনীতিকে এগিয়ে নেবার যথেষ্ট সুযোগ এসেছে। কিন্তু আমাদের দেশের আলেম ওলামারা এ মহাসুযোগকে হেলায় নষ্ট করে চলেছেন। আসলে হাসিনা আমলের নিপীড়ন থেকে এসব ইসলামী নেতারা এখনও কিছুই শিখতে পারেননি। বাংলাদেশে ইসলামী রাজনীতির সাথে জড়িত নেতাদের মুখে একটি কথা প্রায়ই শোনা যায়, তা হল, ইসলামী আন্দোলন করা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য।
নেতৃত্ব লাভের জন্য নয়। কিন্তু এমন মহান বাণীর বিপরীতে দেখা যায়, অতীতে এদেশের বেশ কিছু ইসলামী আন্দোলন নেতারা নেতৃত্ব লাভের জন্য ইসলামী ঐক্যের ফাটল ধরাতে কুণ্ঠাবোধ করেননি। ব্যক্তিস্বার্থ চরিতার্থ করার জন্য বৃহত্তর ইসলামী ঐক্য ভেঙে দিতে তারা বিন্দুমাত্র দেরি করেননি। আর সেই ঐক্য ভেঙে দিয়ে একে অন্যের প্রতি দায় চাপানোর কৌশল হিসাবে পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি করতেও দ্বিধাবোধ করেননি। ৫ আগস্ট হাসিনা পরবর্তী যুগে এখনও সেই ধারা অব্যাহত রয়েছে। বস্তুত আমাদের দেশের বিভিন্ন ইসলামী নেতারা প্রায়ই সমকালীন রাজনৈতিক দূরদর্শিতা দেখাতে ব্যর্থ হন। তারা তাদের কমন শত্রুর কলাকৌশল সম্পর্কে বেশ বেখবর হয়ে পড়েন। শেখ হাসিনার প্রথম প্রধানমন্ত্রিত্বর শাসনকালে ২০০১ সালের জানুয়ারিতে বাংলাদেশের হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ ইসলামী ফতোয়া দেওয়া নিষিদ্ধ করে এক রায় দিয়েছিলেন। ওই রায়ের বিরুদ্ধে এদেশের আলেম ওলেমা, পীর মাশায়েখগণ ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন। অতঃপর তারা একই ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছিলেন। তখন এদেশের সকল ইসলামিক রাজনৈতিক দলগুলো পরস্পরের প্রতি বৈরিতা ভুলে পল্টন ময়দানে এক মহাসমাবেশে সমবেত হয়েছিলেন। কিন্তু কয়েক মাস পর দেখা গেল সেই ইসলামী ঐক্য আর টিকে থাকেনি। ইসলামী দলগুলোর অনৈক্য সম্পর্কে আরেকটি ধারণা পাওয়া যায় পরবর্তী BNP সরকারের শাসন আমলে। ২০০১ সালের অক্টোবরের মধ্যভাগে BNP র নেতৃত্বাধীন চারদলীয় জোট রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। চারদলীয় জোটের অন্যতম শরিক জামায়াতে ইসলামীর দুজন শীর্ষ নেতা মন্ত্রিত্ব লাভ করেন, কিন্তু অপর শরিক দল ইসলামী ঐক্যজোট থেকে কেউ মন্ত্রিত্ব লাভ করতে ব্যর্থ হন। এর কারণ ছিল ইসলামী ঐক্যজোটের মধ্যে থেকে কে মন্ত্রী হবেন এ নিয়ে তাদের মধ্যে এক চরম বিভেদ তৈরি হয়েছিল। ফলে ইসলামী ঐক্যজোট থেকে কেউ আর মন্ত্রী হতে পারেননি। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত ইসলামী নেতা ডক্টর আবুল কালাম আজাদ ছিলেন বিরাট রাজনীতিবিদ। তিনি ১৯২৩ সালের সেপ্টেম্বরে মাত্র ৩৫ বছর বয়সে ভারতীয় কংগ্রেস পার্টির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এরপর তিনি ১৯৪০ থেকে ১৯৪৬ সাল পর্যন্ত টানা ৬ বছর দ্বিতীয়বারের মতো ভারতের কংগ্রেস দলের সভাপতি পদ অলঙ্কৃত করেছিলেন। তিনি মুসলিম লীগের রাজনীতির বিরোধিতা করতেন এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগের তীব্র বিরোধিতা করেন। ভারতীয় রাজনীতির আরেক নক্ষত্র মাওলানা মোহাম্মদ আলী জহর ১৯২৩ সালের ডিসেম্বরে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনি ছিলেন প্রথম মুসলিম নেতা যিনি খেলাফত আন্দোলন ও কংগ্রেস পার্টি এই দুটোরই একসাথে নেতৃত্ব দিয়েছিলেন। তার ভাই মাওলানা শওকত আলীও সে সময়কালে কংগ্রেসের বড় নেতা ছিলেন। তারা দুজনেই মুসলিম লীগের রাজনীতির বিরোধিতা করতেন। কিন্তু আজ এত বছর পর প্রমাণ হল যে ডক্টর আবুল কালাম আজাদ, মাওলানা মোহাম্মদ আলী জহর এবং তার ভাই মাওলানা শওকত আলীর রাজনীতি ছিল ভুল। কেননা ভারত জুড়ে মুসলমানরা এখন দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। ভারতীয় মুসলমানদের মানবাধিকার বলতে এখন আর কিছুই নাই।
এদিকে ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকে শিক্ষা নেওয়া আলেমদের একটা অংশ দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে ভারত ভাগের বিরোধিতা করেছিলেন। তাদের রাজনৈতিক সংগঠনের নাম ছিল জমিয়তে ওলামায়ে হিন্দ। এরা সিলেটকে পূর্ব পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য ১৯৪৭ সালের ৬ই জুলাই যে গণভোট অনুষ্ঠিত হয়েছিল তার বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। তারা সিলেটকে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করার পক্ষে প্রচারণা চালিয়েছিলেন। সে সময় এসব ইসলামী নেতারা যদি একতাবদ্ধ থাকতেন তাহলে আজ আসামের করিমগঞ্জ সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ ৯টি জেলা তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারত। উল্লেখ্য যে সেই জমিয়তে ওলামায়ে হিন্দ থেকে পরবর্তীকালে আরেকটি দল জমিয়তে ওলামায়ে ইসলাম সৃষ্টি হয়েছে। যাই হোক, আসল কথা হলো ইসলামী নেতাদের সমকালীন রাজনীতিটা অনুধাবন করা অত্যন্ত জরুরি বিষয়। বর্তমানকালের ইসলামী দলগুলো ২০০১ থেকে ২০১১ সাল পর্যন্ত, মানে সেই জর্জ বুশের চালু করা বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ দমন করার যুগে মারাত্মক চাপে পড়েছিল। সেই যুগে ভারত সুযোগ বুঝে হাসিনার কাঁধে বন্দুক রেখে ১৬ বছরব্যাপী এদেশের আলেম ওলামাদের উপর সীমাহীন নিপীড়ন চালিয়েছিল। অথচ হাসিনা ক্ষমতায় আসার পূর্বে ২০০৮ সালে আওয়ামী লীগ ও বাংলাদেশ খেলাফত মজলিসের মধ্যে ৫ দফা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু ক্ষমতায় যাবার পর শেখ হাসিনা সেই চুক্তি বেমালুম ভুলে গিয়েছিলেন। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে সংঘটিত হয় নির্মম ঘটনা। ২০২১ সালের মার্চ মাসে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর উপলক্ষে ইসলামপন্থীদের মিছিলে চালানো হয় গুলি, যাতে কমপক্ষে ৫ জন নিহত হন। এছাড়া আওয়ামী শাসনামলে ১৬ বছরব্যাপী জামায়াতে ইসলামী ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোর উপর সীমাহীন দমনপীড়ন চালানো হয়। বাংলাদেশে হাসিনা যুগে হেফাজতে ইসলাম ও জামায়াতে ইসলামী উভয়েই নিপীড়িত ইসলামী দল। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হত্যাকাণ্ডের পর হেফাজতের তৎকালীন আমির মুফতি আহমদ শফি শেষ পর্যন্ত শেখ হাসিনার সাথে আপোষ করেছিলেন। তবে ওই শাপলা চত্বরে যেসব মাদ্রাসা শিক্ষার্থীরা নিহত হয়েছিলেন তাদের বিচারের কোনো কথাই তিনি বলেননি। এ নিয়ে হেফাজতে ইসলাম সম্পর্কে সাধারণ মানুষের মনের মধ্যে নেতিবাচক ধারণার সৃষ্টি হয়। হেফাজতে ইসলাম নিজেকে একটি অরাজনৈতিক সংগঠন হিসাবে দাবি করে। তবে এ দলের নেতারা আবার একই সাথে ভিন্ন ভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের বড় বড় পদে অধিষ্ঠিত। তাই তাদের বক্তব্য ও সাংগঠনিক কার্যক্রমগুলোর প্রভাব এসে পড়ে হেফাজতে ইসলামের উপর।
৫ আগস্ট হাসিনার পতন পরবর্তী অবস্থায় বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল BNP ক্ষমতা প্রত্যাশী দল। জনসমর্থনের কারণে ও সাংগঠনিক শক্তির বিচারে BNP ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে খুব সহজেই নিজেদের পক্ষে আনতে পারে। যেমন আগামী সংসদ নির্বাচনে BNP খুব সহজেই বিভিন্ন ইসলামী দলের নেতাদেরকে নির্দিষ্ট সংখ্যক আসন ছেড়ে দেওয়ার ক্ষমতা রাখে, অথবা BNP ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর তাদেরকে বিভিন্ন রাষ্ট্রীয় পদ পদবিতে বসানোর ক্ষমতা রাখে। এমত অবস্থায় বিভিন্ন ইসলামিক দলগুলোর নেতাদের পক্ষে BNP র দেওয়া অফার বা সুযোগ প্রত্যাখ্যান করা কঠিন কাজ। এরই বহিঃপ্রকাশ দেখতে পাওয়া গেল হেফাজতে ইসলামের নেতা মহিবুল্লাহ বাবুনগরীর মন্তব্য থেকে। সম্প্রতি সেখানে তার দরবারে হাজির হয়েছিলেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ। এরপর হেফাজতের ওই নেতা জামায়াতে ইসলামী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন। গত ৪ আগস্ট রাতে চট্টগ্রামের নাজিরহাট পৌরসভার চৌধুরী সখিনা কমিউনিটি সেন্টারে এক মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীকে ভণ্ড আখ্যায়িত করে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী বলেন, জামাতে ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম কায়েম করতে চায়। মওদুদির মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। আমরা জামাতকে ইসলামী দল মনে করি না। তারা কখনো মদিনার ইসলাম চায়নি, তারা চায় মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে। তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয়। তিনি আরও বলেন, জামাত দেশের বৃহত্তম দল নয়, BNP হচ্ছে দেশের বৃহত্তম দল। তার ওই মন্তব্যের পর জামাতে ইসলামের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। বস্তুত চট্টগ্রাম অঞ্চলে বেশ কিছুদিন যাবৎ জামাতে ইসলামী ও হেফাজতে ইসলামের নেতাদের মধ্যে ঠান্ডা লড়াই পরিলক্ষিত হচ্ছে। এদিকে দৈনিক ইনকিলাব পত্রিকার একটি রিপোর্টের বিরুদ্ধে জামাতে ইসলামী প্রতিবাদ জানায়। উল্লেখ্য যে দৈনিক ইনকিলাবের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা মান্নান। তার পুত্র বাহাউদ্দিন এখন ওই পত্রিকার সম্পাদক। সম্প্রতি BNP নেতা সালাউদ্দিন আহমেদ মরহুম মাওলানা মান্নানের প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ জমিয়াতুল মোদাচ্ছিরিনের সাথে গত ৭ আগস্ট বৈঠক করেন। ওই বৈঠক শেষে BNP নেতা জনাব সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, BNP ক্ষমতায় গেলে বাংলাদেশে ইসলাম, কোরআন, সুন্নার বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না। কিন্তু প্রশ্ন জাগে যে ২০০৮ সালের নির্বাচনের আগেও আওয়ামী লীগ নেতারা বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে একই ধরনের ওয়াদা করেছিলেন, আর তার পরবর্তী ইতিহাস আমাদের সবারই জানা। যাই হোক, জমিয়াতুল মুদাসসিরিন সংগঠনটির সাথে জামাতে ইসলামের বৈরিতা দীর্ঘদিনের। এছাড়া দেওবন্দি আলেম কিংবা আমাদের দেশের কওমি আলেমভিত্তিক অন্যান্য ইসলামী সংগঠনের সাথেও জামাতে ইসলামীর দীর্ঘদিনের বৈরিতা রয়েছে।
দেওবন্দি আলেম কিংবা কওমি আলেমরা জামায়াতে ইসলামী বা দলটির প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী সম্পর্কে যেসব বিরোধিতা করেন তা তারা পারস্পরিক লেখালেখি ও বাহাসের মাধ্যমে তুলে ধরতে পারেন। কিন্তু জনসম্মুখে মওদুদীবাদ নামক চটকদার ট্যাগিং দিয়ে কথা বললে সাধারণ মুসলমানরা ধাঁধায় পড়ে যান। সাধারণ মুসলমানদের পক্ষে বিভিন্ন ইসলামী মতবাদগুলোর পার্থক্যকে বিশ্লেষণ করা প্রায় অসম্ভব এক কাজ। তবে বর্তমান আধুনিককালে দৃশ্যত যা দেখা যাচ্ছে তা হল মাওলানা মওদুদীর বিভিন্ন রচনাবলী বিশ্বের বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে এবং হচ্ছে, আর তা বাংলাদেশ সহ বিশ্বব্যাপী তরুণদেরকে আকৃষ্ট করছে। এমতাবস্থায় দেওবন্দি বা কওমি আলেমগণও তাদের রচনাবলীর মাধ্যমে তরুণদেরকে তাদের পক্ষে আকৃষ্ট করতে পারেন। এটাই সর্বোত্তম পন্থা। এদিকে গত ২০ আগস্ট দৈনিক প্রথম আলোতে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের এক দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, যাতে তিনি স্বীকার করেছেন যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তার নিয়মিত কথা হয়। ওই সাক্ষাৎকারেও তিনি জামায়াতে ইসলামের সাথে তার মতপার্থক্যের কথা তুলে ধরেছেন, আর BNP র প্রতি তিনি বেশ আনুগত্যের সুরে কথা বলেছেন। সুতরাং এমতাবস্থায় বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলা এক দুরাশার বিষয়। এদেশের আলেমরা কি নিজেদের মধ্যে বিভেদ বিভেদ খেলা খেলতে খেলতে সেই পূর্বের নিপীড়নের মধ্যেই পড়বেন কিনা সেটা তাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। তবে প্রত্যেকের মনে রাখা উচিত, আলেম সমাজ ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিরাপদ থাকবে এবং তারাও নিরাপদ থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।